আসসালামু আলাইকুম বন্ধুরা, BUMS এয়ারড্রপের লিস্ট আপডেট। BUMS airdrop কবে লিস্ট হবে, কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে, আজকের এই ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিব। তো তার আগে একটা বিষয় আপনারা জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, যে বিষয়টা হচ্ছে BUMS এয়ারড্রপের অলরেডি দ্বিতীয় সিজন চলতেছে। তো এখন আপনাদের বিশেষ করে কাজ হচ্ছে কয়েন বেশি বেশি আর্ন করা। তো কিভাবে আপনারা কয়েনগুলো আর্ন করবেন, দেখেন এখানে আমাদের কয়েকটা স্টাইলের কয়েন আছে। একটা হচ্ছে ডায়মন্ড কয়েন, আর একটা হচ্ছে আমাদের যে কয়েনটা এখান থেকে দেয় ওই কয়েনটা, আর একটা হচ্ছে তা এনএফটি আকারের কয়েন। তো আমাদের মূলত যেটা, এই যে দেখেন এই এনএফটি আকারের কয়েনটা কিন্তু দ্বিতীয় সিজনের মধ্যে অ্যাভেলেবেল। প্রথম সিজন তো শেষ হয়ে গেছে, যেটা থেকে আমরা পেয়েছি হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো পনেরোটা টোকেন। তো এখন যে কয়েনটা দিচ্ছে এটা হচ্ছে দেখেন এখানে আমাদের তেত্রিশটা অলরেডি আছে। তো এই কয়েনগুলো আপনারা যত বেশি আর্ন করবেন তত বেশি এখান থেকে আপনারা প্রফিট বানিয়ে নিতে পারবেন BUMS থেকে। তো আমাদের করণীয় কাজগুলা কি কি, প্রথমে হচ্ছে আপনাদের এই যে দেখেন স্লট যেটা, এই যে দেখেন এখানে লটারি যেটা, এটা খেলতে হবে। যত বেশি এটা আপনারা ইউজ করবেন তত বেশি কিন্তু আপনারা এখান থেকে টোকেনগুলা কিন্তু অলরেডি সবাই নিতে পারবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আর দ্বিতীয় যে বিষয়টা, ওয়ালেট কিন্তু কানেক্ট থাকতেই হবে, মাস্ট বি। ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ওয়ালেট নামের একটা অপশান আছে। দেখেন এখানে কানেক্ট ওয়ালেট যেটা, এটাতে গিয়ে আপনাদের ওয়ালেটটা আপনারা কানেক্ট করে নেবেন। দেখেন আমাদের অলরেডি ট্রোন ওয়ালেটের সাথে কানেক্ট করা আছে। এখানে আপনি চাইলে ডিসকানেক্ট করে আবার নতুন কোনো ওয়ালেটের সাথে কানেক্ট করে দিতে পারেন, ওটা হচ্ছে আপনার বিষয়, আপনি কোথায় নেবেন। তো দ্বিতীয় যে বিষয়টা, দ্বিতীয় বিষয়টা হচ্ছে দেখেন এখানে আমাদের অনেকগুলো অপশান আছে। এই যে দেখেন এখানে শপ নামের যে অপশানটা, এই অপশানটা আমরা একটু দেখে নিই। দেখেন শপের মধ্যে যখন আমরা আসি তখন দেখেন এখানে অনেকগুলো আছে স্টার আকারে, অনেকগুলা স্টার আকারে আছে, এক হাজার স্টার, পনেরোশো স্টার, এরকম এনএফটির মতনই আছে। তো এখান থেকে আপনি যতটা এনএফটির আকারে এগুলা খুলবেন, যতটা আপনি বাই করবেন তত আপনি বেশি বেশি কয়েন পাবেন। যত কয়েন পাবেন তত আপনি সেল দিয়ে আপনি ভালো ইনকাম এখান থেকে করতে পারবেন। তো এখানে প্রিমিয়াম যে বিষয়টা, প্রিমিয়ামের যে এই কয়েনগুলো যত নেবেন তত এখান থেকে ভালো ভালো আপনি রিটার্ন পাবেন। তো আশা করি একটু একটু করে আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা যত এয়ারড্রপের মধ্যে অ্যাগ্রি হবেন, মানে আপনারা যত এক্সাইটেড থাকবেন তত বেশি আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। এয়ারড্রপ সিস্টেমটাই এরকম। তো আপনারা সবাই এয়ারড্রপের মধ্যে কাজ করবেন, অবশ্যই অবশ্যই এখান থেকে প্রফিট বের করতে পারবেন। আর যত বেশি ভালো কমিউনিটি দ্বারা পরিচালিত এয়ারড্রপগুলা, তত বেশি আপনাদেরকে প্রফিট দিয়ে থাকে। অনেক সময় কি হয়, আপনাদেরকে সাত আট ডলার দিয়ে এয়ারড্রপ কিন্তু মার্কেটের মধ্যে কয়েনটা নিয়ে আসে। তো যখনই নিয়ে আসে তারপরে কিছু বছর পরেই দেখা যায় কি ওই কয়েনটার ভ্যালু কিন্তু আপনাদের সাত আটশো ডলারের মতন হয়ে যায়। কারণ হচ্ছে তারা যখন মার্কেটে লঞ্চ করে তখন রেটটা কম থাকে, যখন তাদের মেম্বাররা এখানে ইনভেস্ট করে তখন কিন্তু বেড়ে যায়। তো তার জন্য আপনারা এখানে যেমন পরিমাণ কাজ করবেন তেমন পরিমাণ হোল্ডও রাখতে হবে কয়েনগুলা, তাহলে আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে আমরা যে সময়গুলা দিচ্ছি এটা কিন্তু আমাদের ফ্রি টাইমগুলার একটা এখানে আমরা কিন্তু ওয়েস্ট করতেছি। তো তার জন্য আপনারা কিন্তু এই ফ্রি সময়গুলা কিন্তু একটু ধৈর্য ধরে যত করবেন তত আপনারা এখান থেকে বেশি প্রফিট নিতে পারবেন। তো এখন আসি BUMS কিসের মধ্যে লিস্ট হবে। BUMS হচ্ছে চার পাঁচটা ওয়েবসাইটের মধ্যে লিস্ট হবে, যেমন হচ্ছে Bybit, ওকেএক্স, MEXC, তারপরে হচ্ছে আপনাদের গেট ডট আইও, তারপরে হচ্ছে Bitget এক্সচেঞ্জার, এরকম অনেকগুলা এক্সচেঞ্জারের মধ্যে লিস্ট হবে। আপনারা বিশেষ করে Bybit এর মধ্যে ডলারগুলা অথবা কয়েনগুলা উইথড্র করার চেষ্টা করবেন, কারণ Bybit থেকে বাংলাদেশের মধ্যে Bybit কিন্তু সবাই কম বেশি ইউজ করেন। আপনারা কিন্তু সরাসরি চাইলেই Binance এর মধ্যে উইথড্র দিতে পারবেন না, কারণ Binance এর মধ্যে এখন আর কোনো এয়ারড্রপই লিস্ট হয় না। Binance এর মধ্যে অন্যান্য বিভিন্ন ওয়েবসাইটের কিছু এয়ারড্রপ Binance এ লিস্ট হয়, সরাসরি টেলিগ্রামের কোনো অ্যাপসে, টেলিগ্রামের কোনো বটই কিন্তু Binance এ লিস্ট হয় না এখন আর। তো আপনারা এখন কি করবেন, আপনাদের যে Bitget অথবা Bybit এটার মধ্যে আপনারা ভেরিফাই করে সব কিছু ওকে করে রাখবেন, তাহলে আপনারা কিন্তু সরাসরি চাইলে আপনারা কানেক্ট করে আপনাদের কয়েনগুলো ওখানে নিয়ে নিতে পারেন। তো দেখেন এখানে আমরা যদি এয়ারড্রপে ক্লিক করি আরও আরও আমরা এখানে নতুন নতুন ইনফরমেশনগুলো পেয়ে যাব। তো দেখেন এখানে কামিং সুন অনেকগুলো আসতেছে। তো এখানে এক এক করে বলবে যে আমাদের কি কি কয়েন আমাদেরকে দিচ্ছে দিবে। আর আপনারা চাইলে সবাই ইনভেস্ট কিছু কিছু করতে পারেন। আর এখানে বেশি বেশি করে আপনারা অনেকেই আছেন যে বেশি বেশি করে স্টার খরচ করেন কিন্তু তেমন পরিমাণ পান না। আপনারা বেশি স্টার খরচ করবেন না, এটা হচ্ছে আপনাদের বেশি প্রফিট দিতেও পারে নাও দিতেও পারে, তার জন্য আপনারা বেশি ইনভেস্ট করবেন না। সামথিং কিছু ইনভেস্ট করে এখান থেকে বেরিয়ে যাবেন, প্রতিদিন আসবেন যাবেন, আর এখান থেকে ভালো কিছু রিটার্ন পেলে আলহামদুলিল্লাহ। এখানে সব টাকা ঢালতে হবে না। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। BUMS হচ্ছে ব্লুমকে অনেক সাপোর্ট করছিল, ব্লুম কিন্তু লিস্ট হয়ে গিয়েছে মার্কেটে অনেক আগে, এখন হচ্ছে BUMS লিস্ট হওয়ার পালা। আশা করি দুই হাজার পঁচিশ যাবে, ছাব্বিশের নতুন নতুন মাসেই BUMS কিন্তু লিস্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু BUMS লিস্ট হওয়ার ইনফরমেশনগুলোও জানছি, আর কিসের মধ্যে লিস্ট হবে এই বিষয়গুলো জানছি। তো আপনারা সবাই কিন্তু কাজ করবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা হ্যান্ডসাম প্রফিট পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের InvestEarth চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখা হচ্ছে।